বাংলাদেশ দল অবশেষে একটি জয় পেয়েছে, কাঙ্ক্ষিত একটি জয় পেয়েছে, দীর্ঘদিন পরে একটি জয় পেয়েছে। মাঝে বাংলাদেশ দল টানা সাতটি ওয়ানডে হেরেছে, এমনকি টি টোয়েন্টি সিরিজে আরব আমিরাতের মতো দলের কাছে দুই এক ব্যবধানে সিরিজ হেরেছে। এমন একটি অবস্থায় বাংলাদেশ দল শেষ পর্যন্ত কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে ষোলো রানের একটি জয় পেয়েছে শ্রীলঙ্কার বিপক্ষে। যেই প্রেমাদাসা স্টেডিয়ামে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ এগারো ওয়ানডে খেলে সবগুলোতেই হেরেছে এবং খুব খারাপভাবে হেরেছে, যার সর্বশেষটি কিন্তু চলতি সিরিজের প্রথম ম্যাচটিতে বাংলাদেশ হেরেছে। অবশেষে বাংলাদেশ দল এই সম্মিলিত টিম গেমের মাধ্যমে কিন্তু জয় তুলে নিয়েছে। এই জয়ের পেছনে কিন্তু অনেকের ভূমিকা ছিল। দীর্ঘদিন পর এই একাদশ থেকে লিটন কুমার দাস বাদ যাওয়ার পরে দল জিতেছে, কারণ লিটন কুমার দাসের জায়গায় যিনি খেলেছেন সেই শামীম হোসেন পাটোয়ারি কিন্তু নয় ওভার বোলিং করে মাত্র বাইশ রান দিয়ে একটি উইকেট তুলে নিয়েছেন। এছাড়া ব্যাট হাতেও তিনি বাইশ রান করেছেন, গুরুত্বপূর্ণ সময়ে বাইশ রান করেছেন। এর সঙ্গে মেহেদী হাসান মিরাজের দুর্দান্ত ক্যাপ্টেন্সির ব্যাপার একটি ছিল। তারপরে তরুণ উদীয়মান ওপেনার পারভেজ হোসেন ইমন মাত্র দ্বিতীয় ওয়ানডে খেলতে নেমে ক্যারিয়ারের প্রথম হাফ সেঞ্চুরি করেছেন এবং দ্রুত গতিতে হাফ সেঞ্চুরি করেছেন, উনসত্তর বলে সাতষট্টি রান করেছেন। মিডল অর্ডারে দারুণ একটি ইনিংস খেলেছেন তাওহিদ হৃদয়, মাথা ঠান্ডা রেখে ব্যাট চালিয়ে তিনি উনসত্তর বলে একান্ন রানের একটি ইনিংস খেলেছেন। যদিও তানজিম হাসান সাকিবের কারণে তাকে রান আউট হতে হয়েছে এমন এক সময় যেই সময় তিনি হয়তোবা স্ট্রাইক রোটেট করতে পারতেন এবং বাংলাদেশ দলের ইনিংসটা হয়তোবা দুইশো আশি তিনশো রানের কাছাকাছি চলে যেত, সেটি হয়নি। বাংলাদেশ দলের কিন্তু এই দিনও কলাপস হয়েছে, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ওভারে দুশো আটচল্লিশ রানে গুটিয়ে গেছে, অর্থাৎ তখনও পঁচিশটি বল বাকি ছিল। তাওহিদ হৃদয়ের রান আউটের পেছনে বড় ভূমিকা ছিল তানজিম হাসান সাকিবের। আর সেট একজন ব্যাটারকে এইভাবে আউট করার পরে তানজিম হাসান সাকিব মনে হয় সেই আক্ষেপটা ভোলার কারণেই একুশ বলে তেত্রিশ রানের একটি ঝড়ো ইনিংস খেলেছেন। অপরাজিত এই ইনিংসটি খেলার পথে তিনি দুটি চার দুটি ছক্কা হাঁকিয়েছেন এবং নয় উইকেট যাওয়ার পরে অর্থাৎ দশম উইকেটে মুস্তাফিজুর রহমানের সঙ্গে চব্বিশ বলে তিরিশ রানের যে জুটি হয়েছে তাতেই কিন্তু বাংলাদেশ দলের ইনিংস প্রায় আড়াইশোর কাছাকাছি চলে গেছে। আর প্রেমাদাসা স্টেডিয়ামে এই আড়াইশো রান যে অনেক বড় কঠিন চেস করা, সেটি কিন্তু আগের ম্যাচে বাংলাদেশ দল দেখিয়েছিল। মাঝের সময়ে বাংলাদেশ দল পাঁচ রানে সাত উইকেট হারিয়েছিল এবং পাঁচ রানে সাত উইকেট হারানোর পরে বাংলাদেশ দল কিন্তু প্রায় জিততে গিয়েছিল দুইশো পঁয়তাল্লিশ রানের টার্গেটে, কিন্তু একশো সাতষট্টি রানে গুটিয়ে যায় এবং সাতাত্তর রানে হেরে যায়। একই ঘটনা কিন্তু দ্বিতীয় ওয়ানডেতেও হয়েছে বাংলাদেশ দলের, কারণ বাংলাদেশ দল পাঁচ উইকেটে দুইশো চার রান করে ফেলেছিল, সেখান থেকে বাংলাদেশ দলের স্কোর দাঁড়ায় নয় উইকেটে দুইশো আঠারো। এদিনও কিন্তু বাংলাদেশ চার উইকেট হারিয়েছে চোদ্দ রানের মধ্যে। তবে এদিন বাংলাদেশ দল একাদশে রিশাদ হোসেনকে না নেওয়ার কারণে কিন্তু একটু আলোচনা হয়েছে, কারণ রিশাদ হোসেন গত ম্যাচে অসুস্থতার কারণে খেলতে পারেননি। তার বদলে বাঁহাতি স্পিনার তানভীর ইসলামের অভিষেক হয়। তানভীর ইসলাম যে আহামরি বোলিং করেছেন তা নয়, তবে চুয়াল্লিশ রান দিয়ে একটি উইকেট নিয়েছিলেন, তার উপরেই ভরসা রেখেছে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট এবং তিনি খেলে কিন্তু বাজিমাত করেছেন। ক্যারিয়ারের দ্বিতীয় ম্যাচ খেলতে নেমে পাঁচ উইকেট নিয়েছেন উনচল্লিশ রানে। তার এই পাঁচ উইকেট তুলে নেওয়ার কারণেই কিন্তু বাংলাদেশ দল জিতেছে, কারণ শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশি হিসেবে সেরা বোলিং নৈপুণ্য দেখিয়েছেন কিন্তু তানভীর ইসলাম। শ্রীলঙ্কার বিপক্ষে মাত্র দুইজন পাঁচ উইকেট পেলেন। এর আগে কিন্তু আরেক বাঁহাতি স্পিনার আব্দুর রাজ্জাক তিনি দুই হাজার তেরো সালে বাষট্টি রানে পাঁচ উইকেট নিয়েছিলেন পাল্লেকেলেতে, এবারে উনচল্লিশ রানে পাঁচ উইকেট নিয়েছেন তানভীর ইসলাম। স্বীকৃত পঞ্চাশ ওভারের ক্রিকেটে এটি মাত্র তৃতীয়বার পাঁচ উইকেট তানভীর ইসলামের, আর আন্তর্জাতিক ক্রিকেটে তো অবশ্যই প্রথম। তো দুইশো উনপঞ্চাশ রান তাড়া করতে নেমে শ্রীলঙ্কা কিন্তু প্রথমেই একটি ধাক্কা খায়, কারণ হচ্ছে পাথুম নিশঙ্কা, তাকে এলবিডব্লিউ করে সাজঘরে ফেরান তানজিম হাসান সাকিব। দলীয় রান তখন ছয়। এরপরে কিন্তু উনসত্তর রানের একটি জুটি করেছেন নিশান মাদুস্কা ও কুশল মেন্ডিস।
এবং সেই উনসত্তর রান এত দ্রুত গতিতে এসেছে, মাত্র দশ ওভারে পঁচাত্তর রান করে দুই উইকেটে শ্রীলঙ্কা। অর্থাৎ রান তাড়ার ক্ষেত্রে কিন্তু উড়ন্ত সূচনা পেয়েছে তারা। কারণ হচ্ছে কুশল মেন্ডিস কিন্তু মাত্র বিশ বলে হাফ সেঞ্চুরি করেন, অথচ বাংলাদেশ দল পাওয়ার প্লের দশ ওভারে কিন্তু মাত্র চল্লিশ রান করতে পেরেছিল। তো পাওয়ার প্লেতে শ্রীলঙ্কা এগিয়ে থাকলেও এরপরে বাংলাদেশ দলের বোলাররা কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। বিশেষ করে নিশান মাদুস্কা ও কুশল মেন্ডিস সাজঘরে ফেরার কারণে শ্রীলঙ্কার কিন্তু রান তোলার গতি কমে গেছে এবং পরবর্তীতে তারা কিন্তু আঠারো দশমিক পাঁচ ওভারে একশো রানে পৌঁছায়, যেখানে বাংলাদেশ দল কিন্তু ষোলো ওভারে একশো রানে পৌঁছেছিল। বাংলাদেশ আটত্রিশ ওভারে দুইশো রান করে কিন্তু চুয়াল্লিশ ওভার পার করে শ্রীলঙ্কার দুইশো রান হয়েছে। এখানে আরেকটি ব্যাপার হচ্ছে যে মাত্র একশো বত্রিশ রানে ছয় উইকেট হারিয়ে ফেলে শ্রীলঙ্কা এবং তখন মনে হচ্ছিল বাংলাদেশ দল খুব সহজেই জিততে চলেছে এই ম্যাচটি। তবে তখনও এক প্রান্তে কিন্তু ছিলেন স্বীকৃত ব্যাটার জানিত লিয়ানাগে এবং তিনিই কিন্তু বাংলাদেশ দলকে পরাজয়ের শঙ্কা উপহার দিয়েছেন। কারণ হচ্ছে যে একশো সত্তর রানে আট উইকেট হারিয়ে ফেলে শ্রীলঙ্কা, কিন্তু এক প্রান্তে লিয়ানাগে দুর্দান্ত ব্যাটিং করেন এবং যখন শ্রীলঙ্কার জয়ের জন্য মাত্র চব্বিশ বলে উনত্রিশ রান প্রয়োজন, সেই সময় লিয়ানাগে কিন্তু মুস্তাফিজুর রহমানকে আটচল্লিশতম ওভারের প্রথম বলেই ছক্কা হাঁকিয়ে দেন। তখন মনে হচ্ছিল যে বাংলাদেশ দল এই ম্যাচটিও হারতে চলেছে। তবে পরের বলেই মুস্তাফিজ দুর্দান্ত একটি স্লোয়ারে লিয়ানাগেকে কট অ্যান্ড বোল্ড করেন আর পঁচাশি বলে সাত চার দুই ছয়ে আটাত্তর রানের একটি দুর্দান্ত ইনিংস খেলে বিদায় নেন কিন্তু লিয়ানাগে। এরপরে শ্রীলঙ্কার আসলে ষোলো বলে একুশ রানের প্রয়োজন ছিল, সেটি আর করতে পারেনি। দুশো বত্রিশ রানে তারা গুটিয়ে যায় এবং বাংলাদেশ দল ষোলো রানের জয় পায়। বাংলাদেশ দলের জন্য এই জয় পাওয়াটা অত্যন্ত জরুরি ছিল, কারণ দু হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপ নিয়ে বারবার আলোচনা হচ্ছিল। কারণ হচ্ছে বাংলাদেশ এই মুহূর্তে দশ নম্বরে রয়েছে, র্যাঙ্কিং অনুসারে নয় নম্বরে থাকতে হবে বাংলাদেশ দলকে যদি সরাসরি বিশ্বকাপ খেলতে চায়। তো বাংলাদেশ দল এই জয়ের কারণে এখন কিন্তু আইসিসি র্যাঙ্কিং যখন আপডেট হবে তখন বাংলাদেশ দল কিন্তু নয় নম্বরে উঠে যাবে এবং পরবর্তী ম্যাচ যদি বাংলাদেশ দল হেরেও যায়, এখন তো সিরিজে এক এক সমতা, আর একটি ম্যাচ বাকি রয়েছে, সেই ম্যাচে বাংলাদেশ দল যদি হেরেও যায় তখনও কিন্তু বাংলাদেশ নয় নম্বরেই থাকবে। তো আপাতত নয় নম্বরে থাকার কারণে বাংলাদেশ দলের বিশ্বকাপ নিয়ে চিন্তা কিন্তু দূর হবে, যদিও মাঝখানে প্রায় দেড় বছর সময় রয়েছে। কারণ হচ্ছে দুই হাজার সাতাশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত র্যাঙ্কিংটা হিসাব করা হবে, ততদিন পর্যন্ত কিন্তু র্যাঙ্কিংয়ে আরও উলটপালট হবে। তো দেখা যাক বাংলাদেশ দল পরবর্তী ওয়ানডেতে কী করে এবং এই জয়টি বাংলাদেশ দলের জন্য অত্যন্ত জরুরি ছিল, কারণ যেটি বলছিলাম যে সাতটি ওয়ানডে টানা বাংলাদেশ দল হেরেছে, তারপরে এই জয়টি পেয়েছে, সেই কারণে এই জয়টি পেয়ে বাংলাদেশ দল এখন উজ্জীবিত হয়েছে। এবং তানভীর ইসলাম ক্যারিয়ারের মাত্র দ্বিতীয় ম্যাচ খেলতে নেমে যে পাঁচটি উইকেট পেয়ে ম্যান অব the match হলেন, তার কারণে কিন্তু বাংলাদেশ দল খুব খারাপ সময় পেরিয়ে একটি দুর্দান্ত জয় পেল। ধন্যবাদ সবাইকে।